নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলায় এক প্রতিবন্ধী অটোচালকের কসটেপ মোড়ানো ম*র*দে*হ উদ্ধারের ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ভোরে উপজেলার মুসারচর উত্তরপাড়া এলাকার রাস্তার ঢাল থেকে মরদেহটি উদ্ধার করে তালতলা তদন্ত কেন্দ্রের পুলিশ। নিহত ব্যক্তির নাম সোহেল। তিনি সোনারগাঁ উপজেলার সাদিপুর ইউনিয়নের নয়াপুর পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা এবং হাবিবুর রহমানের ছেলে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনির ভিডিও চিত্রে বিস্তারিত।
সোহেল পেশায় একজন অটোচালক ছিলেন এবং শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও পরিবার নিয়ে জীবনযাপন করতেন। তার স্ত্রী ও দুইটি কন্যা সন্তান রয়েছে। নিহতের স্ত্রী রাজিয়া আক্তার জানান, সোমবার দুপুরে সোহেল তার অটোগাড়ি নিয়ে বাড়ি থেকে বের হন। সন্ধ্যার পর থেকে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। রাত ৮টার পর অসংখ্যবার ফোন করা হলেও সাড়া পাওয়া যায়নি। পরদিন সকালে তিনি জানতে পারেন মুছাচর এলাকায় তার স্বামীর মরদেহ পড়ে আছে। স্থানীয়দের ধারণা, দুর্বৃত্তরা কোনো এক সময় সোহেলকে হত্যা করে মরদেহ ফেলে রেখে তার অটোগাড়ি নিয়ে পালিয়ে গেছে। মরদেহের শরীর কসটেপ দিয়ে মোড়ানো থাকায় এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে মনে করছেন অনেকে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করে। সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিবুল্লাহ জানান, মরদেহটি ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলেই ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। দ্রুত সময়ের মধ্যেই রহস্য উদ্ঘাটন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন পুলিশ কর্মকর্তা। এ ঘটনায় নিহতের পরিবার ও স্বজনদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা দ্রুত দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।